এই দারুণ মজার সাথে রোস্টের রেসিপি দেখার জন্য চোখ রাখো। দুধ ও দই দিয়ে একসাথে বানিয়েছি, মিষ্টি দই দিয়ে। তোমরা সবসময় টক দই দিয়ে অনেকে বানায়, তবে আমি মিষ্টি দই দিয়ে বানিয়েছি। তোমরা এইটা রেসিপি ফলো করে বানিয়ে দেখতে পারো কেমন। দুধ দই দিয়ে দারুণ মজার রেসিপি, রোস্ট রেসিপি। এই রেসিপিটা তোমরা দেখে নিতে পারো। এভাবে একটিবার রান্না করে খেয়ে দেখো, অনেক টেস্টি লাগে। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে সপ্তর্ষির জন্মদিন, এই জন্য একটু রোস্ট তৈরি করবো, খাসির মাংস আর পোলাও। এর জন্য জল গরম করে নিয়েছি। এই যে রোস্টের মশলা, আমি একটু মিষ্টি দই দিয়েই তৈরি করব। খালি এটা আমি মাংসটা ধুয়ে নিয়ে ছোটো করে কেটে নিয়েছি, ঘরোয়াভাবে করব। মাংসটা একটু লেবু চিপে দিয়ে আর লবণ দিয়ে ম্যারিনেট করেছি, কোনো মশলা ইউজ এখনও করিনি। মশলা দিলে যে ধরে ধরে যায় কড়াইতে, রসুন দিয়ে করা যায়, কিন্তু আমি রসুনও দেই নেই, একবারে পরে রসুনটা মশলা সহ ভেজে নেব। এটা যেহেতু তেল ছিটে ছিটে আসে, সেই জন্য আমি কী করলাম, তেলটা গরম করার সময় তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এই টিপসটা তোমরা গ্রহণ করতে পারো। তাহলে যে আমি দেখো এরকম করে ধরে আছি মোবাইলটা, একটুকু তেল ছিটে গায়ে আসছে না। যে কোনো তরকারি বা মাছ ভাজার সময় প্রথমেই তেল গরম করার সময় একটু লবণ দিয়ে গরম করে নিতে হবে, তাহলে অনেক উপকারিতা। আমি রোস্ট করতে গেলে সবসময় গায়ে তেল ছিটে পড়ে, আমি এই জন্য নিজে থেকে একটি টিপস তৈরি করেছি যে এইভাবে করে দেখি তো কী হয়, তাই আমি আজকেই করলাম। অথচ খুবই ভালো কাজে দিচ্ছে আমাকে, আমার কিন্তু আর ভয় লাগছে না, না হলে আমি ঢেকে ঢেকে ভাজতাম এতদিন। মাংসগুলো একটু মোটামুটি করে ভেজে নেব। সাথে থাকো বন্ধুরা, তোমরা কিন্তু ভালো করে দেখো ভিডিওগুলো, সব কিছু নাচ গান ড্রয়িং কবিতা আবৃত্তি সব কিছু করে। Saptarshi T V, Saptarshi Das Vlogs এবং সমীর কুমার শর্ট শর্টও দিয়ে থাকি, এগুলো দেখবে প্লিজ। খুব ভিউ কমে যাচ্ছে, তোমরা একটু হেল্প করলে, পুরো ভিডিও দেখলে আমার চ্যানেলটা একটু ভালো অবস্থানে যাবে। আশা করি তোমরা একটু আমার এই অনুরোধটা রাখবে।
ভেজে আমি নাম নামিয়ে নেব। এর সাথে কিন্তু আমি আমার ঘরোয়া মশলা ইউজ করবো, নাহলে আর কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, বাদাম এগুলো আমি একটু বেটে নেব, পোস্ত দানা, তাহলে রোস্ট খেতে খুব ভালো লাগে। ছোটো মাংসগুলো দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু আমি একটু তুলে নেব। বড় বড় করে কাটেনি, এভাবে কাটা ছিল সেই মাংসগুলো দিয়ে তৈরি করতেছি। আর এই বড়গুলো আর একটু ভেজে নেবো, অতিরিক্ত ভাজলে শক্ত হয়ে যায়। এই যে মাংসগুলো তুলে নিয়েছি ভেজে। এখানে আদা, রসুন, পেঁয়াজ একটু বেটে নিয়েছি, আর কিশমিশ, কাজু বাদাম, পোস্ত দানা, বাদাম, কাঠবাদাম একটু বেটে নিয়েছি। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে তুলে রাখবো, লাস্টে দেবো। আর ওই বাটা মশলাগুলো দিয়ে প্রথমে রোস্টটা তৈরি করবো। দুধ এবং দই দিয়েই এটা তৈরি করবো, ধীরে ধীরে জাল দিয়ে করতে হবে এটা। মুরগির মাংসগুলো ভাজার তেলে ভাজছি তো, এই জন্য একটু লেগে লেগে যাচ্ছে। এখন চুলাটা অফ করে দিই, কিছুটা অংশ তুলে রাখবো, ঘি দিয়ে দেবো লাস্টে। এখন আমি এর মধ্যে একে একে বাটা মশলাগুলো অ্যাড করব। অতিরিক্ত মশলা ইউজ করবো না, রোস্টে খুব মশলা লাগে না। পেঁয়াজ আরও বাটা যেত, আমি অত একা একা করতেছি, অত কিছু দিলাম না। আপনারা একটু বেশি করে, সবাই তো রোস্ট তৈরি করেন, বেশি করে মশলা দিয়ে দেবেন। এর মধ্যে তেল আছে, আমি অতিরিক্ত তেল ইউজ করবো না, ঘি ইউজ করবো সেজন্য। দেখো বন্ধুরা, এই যেভাবে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। এই কষানোটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এখন আমার নিজের হাতে বানানো চাট মশলা কিছুটা ইউজ করেছি, রাঁধুনি মিক্সড রোস্ট মশলা ইউজ করব আমি মোটামুটি পরিমাণ মতো, অত মেপে দিচ্ছি না। একটু লবণও দিয়ে দিয়েছি, অনেক বেশি তেল দিয়েও করা যায়, আমি ঘি দেবো সেই জন্য আমি এই যেভাবে আমি একটুখানি কষিয়ে নিয়ে দই, দুধ এগুলো সব অ্যাড করবো এবং জল, কাঁচামরিচ, কিছুটা দুধ এই যে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুগণ, দুধ আর দই দিয়ে বানাবে তাহলে বেশি ভালো হয়। এই যে মিষ্টি দই বা টক দই যাই থাকুক, আমার কাছে মিষ্টি দই আছে, সেই জন্য মিষ্টি দই দিয়ে তৈরি করতেছি। খুব ভালো করে ফিটিয়ে নিতে হবে। এটা অ্যাড করব। মিষ্টি দই দিয়ে রোস্ট বেশি ভালো লাগে। সবাই তো আমরা টক দই দিয়ে তৈরি করি, একটিবার মিষ্টি দই দিয়ে তৈরি করে দেখো বন্ধুরা, অনেক ভালো লাগবে। এখন বাদ বাকি জল ইউজ করব, গরম জল দাও। খুব গা ঘামছে তো, কাশি হয়ে যাচ্ছে। এই যে আমি কিন্তু লবণ, এই যে কাঁচামরিচ ইউজ করেছি, আর আমার চাট মশলার মধ্যে গোলমরিচ সব কিছু আছে। এটা আমি এখন সিদ্ধ হতে থাকবে, এর এদিকে পোলাও রান্না করব। দুধ, জল এবং ঘি অ্যাড করেছি। ঘি দিব লাস্টে, সরি চিনি দিয়ে দিতে হবে সামান্য, যে যে পরিমাণ চিনি খেতে পছন্দ করেন, যে মনে করেন দেব না, না দিলেও চলবে, তবে দিলে একটু ভালো স্বাদ হয়। রোস্ট মশলা এবং আমার নিজের হাতে তৈরি চাট মশলা। এই দেখো বন্ধুরা, এই যে রোস্টটা কিন্তু আমি ঢেকে সিদ্ধ করতেছি, অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। ঝোলটা ঘন হলে যদি সস থাকে, টমেটো সস একটু দিয়ে নামানো যেতে পারে, তাহলে ভালো লাগে। তবে আমার কাছে সস এখন আপাতত নেই, ভুলে গেছি, এই জন্য আনা হয়নি। একটা টমেটো মিনি প্রাণ সস দিলেই খুব ভালো লাগে, না দিলেও চলে। আর এখানে আমি ভাত রান্না করেছি, সেই প্রেশার কুকারে আমি ধোয়া লাগবে না। আমি এখন পোলাওটা রান্না করবো। এই যে পোলাওয়ের চাউল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাউল। এই যে প্রেশার কুকারে কিন্তু পোলাও রান্না করা খুব সহজ। পোলাওয়ের জন্য অনেকে আগে জল গরম করে রাখে, এক একজন এক এক প্রসেসে রান্না করে মশলা দিয়ে। এটা না করে এইভাবে একেবারে দিয়ে দিলেই আদা, এলাচ, তেজপাতা, গরম মশলা এগুলো ভেজে নিতে হবে ভালো করে। এখন চাউলগুলো ভালো করে ভেজে নেব।
জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে, নাহলে জিরে বাটা। দেখো বন্ধুরা, আমার নিজের হাতে বানানো চাট মশলা, এটা কিন্তু দিলে খুবই পোলাও সেন্ট হয়, পোলাও খিচুড়ি। বেশি মশলা লাগে না, এর মধ্যে সকল মশলার সমাহার আছে। এই যে এখন পোলাও আমি কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছি। এই যে আমার খাঁটি গাওয়া ঘি, দেখো এটা দিলে আর চাট মশলা দিলে আর কিছুই লাগে না। আমি একটু হাফ চামচ দিলাম, কারণ বেশি ইউজ কোনো কিছুই করবো না। আর এদিকে রোস্টের অবস্থা, মশলাগুলো ঢেকে দিয়েছিলাম জন্য এরকম হয়েছে। এখন আমি রোস্টেও ঘি দিয়ে দিচ্ছি, এটাতে হাফ চামচ ব্যবহার করব। আর এটা আমি এখন ঢাকনা দিয়ে তিনটা সিটি দিয়ে নামিয়ে দশ মিনিট দমে রেখে নামিয়ে নেব। ধনে পাতা থাকলে ধনে পাতা দেওয়া যাবে। এখন আর ঢাকনা দেবো না, ঢাকনা দিলে পুরোটা জল জল হয়ে যাচ্ছে। এখন তাড়াতাড়ি ফুটিয়ে নামিয়ে দেখো বন্ধুরা, এখন কিন্তু হয়ে এসেছে। এটুকু ঝোল আমি নামাবো, আর হালকা দিয়ে এটুকু ঝোল, ঝোল ঝোল খেতে মেয়ে পছন্দ করে। আর পোলাওয়ের রেসিপি চলে এসেছে। আমি একটা সুন্দর দেখে বোল নিয়ে নিয়েছি, এটার মধ্যে ঢেলে ফেলবো রোস্টটা। তেলটা উপরে উঠে আসলে ধীরে দিয়ে দিয়েছি, তেলটা উপরে উঠে আসলেই রোস্টটা হয়ে যাবে। এখন বাটিতে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে দুধ আর দই দিয়ে মজার।